নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই গরমের মধ্যে আজকেও চলে এসেছি একটা নতুনত্ব রেসিপি নিয়ে, আর সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নিরামিষ পছন্দ করেন সেই সকল বন্ধুদের তো ভালো লাগবেই, যারা আমিষ পছন্দ করেন তাদেরও ভালো লাগবে। আজকে বানাচ্ছি ভেজ পোলাও আর দই কারি রেসিপি। তো প্লিজ বন্ধুরা একদম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে রেসিপিগুলো আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রান্না বান্না শুরু করে দিই। হ্যাঁ, রেসিপিটা বানানোর জন্য কিছু কারি পাতা লাগবে, একটু কারি পাতা তুলে নিই গাছ থেকে। আর এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি, নিরামিষ দিনে তো আপনারা এটা বানাতে পারবেন। আর যেহেতু এখন গরম চলছে না, এই গরমেতে মানে কোনো কিছুই ভালো লাগছে না, তো যে দইয়ের কারিটা বানাবে বেশ টক টক মতো বেশ ভালো লাগে খেতে, এই পোলাওয়ের সাথে একদম দুর্দান্ত যায়। তো এই কারি পাতাগুলো হলেই হয়ে যাবে, বেশি লাগবে না। আর বাবু চলো। ভেজ পোলাও বানানোর জন্য এখানে আমি সরু চাল নিয়েছি, আর এটা কিন্তু বাসমতি না, যে সরু এমনি ফ্রায়েড রাইসের চালগুলো হয় সেই চালটাই নিয়েছি। এটা দিয়ে আজকে পোলাওটা বানাবো। আর এখানে মোটামুটি ওই পাঁচশো গ্রাম মতো চাল আছে। চালটা ভালো করে ধুয়ে আগে ভিজিয়ে রাখবো। পোলাও বানানোর জন্য কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম, গাজর আর বিনস। এগুলোকে আমি একটুখানি সুন্দর করে কেটে নেব। খুবই সহজ রান্না, দেখলেই একদম বুঝতে পেরে যাবেন, আর খুব তাড়াতাড়ি এটা হয়েও যায়। এইভাবে একদম চটপট বানিয়ে চটপট খেয়ে নেবেন। সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, আর বর্ণিতা ওখানে বসে বসে কাজু বাদামগুলোকে ছাড়াচ্ছে। শুধু বলছে মা কিছু কাজ দাও, চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না। তো কাজু বাদামগুলোকে ভাঙ, আস্তে আস্তে করবে। হ্যাঁ, নুনটা ধরাই। প্রথমে কড়াইতে আমি অল্প করে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ঘি। তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হয়ে গেছে, এবার কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে বিনস, ক্যাপসিকাম আর গাজর সব দিয়ে দিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো লবণ। চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা দিয়ে দিচ্ছি।
সবজি কিন্তু খুব বেশিক্ষণ ভাজবেন না, সবজি একদম হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে চালটা দিয়ে দেবেন। এবার চালটা দিয়ে আমি জাস্ট দু তিন মিনিট মতো একটুখানি নাড়াচাড়া করে নেব। পাঁচশো গ্রাম চালেতে আমি এক কেজি জল দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে। এবার অল্প আঁচেতে আমি একদম ঢাকা দিয়ে রেখে দিচ্ছি মিনিট দশেকের জন্য। তো দেখুন আস্তে আস্তে জলটা পুরো শুকিয়ে যাচ্ছে, চালের মধ্যে টেনে নিচ্ছে। তো এইভাবেই কিন্তু পুরো পোলাওটা ঝরঝরে হবে। চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তাই একটু চিনি দিতে হবে। এবার আস্তে আস্তে একটুখানি উল্টে পাল্টে দেবো, একটুখানি ভালো করে মিশিয়ে দেবো চিনিটা। চিনিটা দিয়ে আরও দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। একটু ঢাকাটা খুলে নাড়াচাড়া করে দেবো। সামান্য একটুখানি জল জলে ভাব আছে, এটা কিন্তু যত আস্তে আস্তে এটা ঠান্ডা হবে তত কিন্তু এটা জলটাকে টেনে নেবে আর শুকিয়ে যাবে পুরো জলটা। পোলাওটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এবার কারিটা বানাবো, দইয়ের যে কারিটা, তো তার জন্য আমি টক দই নিয়ে নিচ্ছি এখানে দুশো গ্রাম। দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন, চিনি এক চামচ। দই, চিনি আর বেসন ভালো করে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে দিচ্ছি দেড় কাপ মতো জল। দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার একটু ফোড়ন করে নেব। এখানে কড়াইতে ঘি দিয়েছি এক চামচ মতো, আর ঘিয়ের মধ্যে আমি দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, অল্প একটু গোটা জিরে, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, সামান্য একটুখানি মেথি দিচ্ছি, অল্প হিং। এবার দিচ্ছি কারি পাতা, থিতো করা আদা আর কাঁচা লঙ্কা অল্প পরিমাণে দিয়ে দেবো। একটু হালকা করে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। এবার দই আর বেসন যেটা আমি গুলে নিয়েছিলাম এবার ওটা দিয়ে দিচ্ছি। এই সময় উনানের আঁচটা কিন্তু একদম কম রাখতে হবে, নাহলে কিন্তু দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ।
ফোড়নটা করার পর দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিলেই আমাদের একদম কারি রেডি। এই দেখুন কতটা এটা ঘন ঘন হয়েছে, ঠিক এইরকম হবে। আর দেখুন দইটা ফেটেও যায়নি। দাঁড়াও আস্তে খাও, কারি দেবো।
হুম, সব পাতে দিয়ে দিয়েছে তো এগুলো। আমাকে একটা কাঁচা লঙ্কা দেবে জানো,
পোলাও মিষ্টি মিষ্টি বলে ওই জন্য কাঁচা লঙ্কা চাইছে না। শুকনো লঙ্কা নেবে?
শুকনো দা।
শুকনো লঙ্কা খেয়ে দেখো দেখি, যা হাওয়া দিচ্ছে দেখো না আজকে, প্রচুর হাওয়া দিচ্ছে।
এটা বাবরে।
না বাবু খেয়ে নাও, আমি একটু ঢাকা দিচ্ছি।
হুম, এটা কি করে
দইটা
দই কারি।
সাউথের খাবার। বর্ণিতার এমনি টক দই পছন্দ, আবার এটা তো ওর একদম পুরো ফেভারিট।
হুম,
ওর যেদিন প্রিয় রান্নাগুলো হবে সেদিন বর্ণিতাকে আর বলতে হবে না, চুপচাপ চলে আসবে।
এমনি আসতে যায় না সবসময়।
আগে সকালবেলা জিজ্ঞাসা করে নেবে কি রান্না হচ্ছে আজকে। খাও, কেমন লাগছে গো?
যখন শুধু পোলাওটা দিলে তখন খুব একটা মানে ওই মিষ্টি মিষ্টি যা বললে, তারপর যেই শুকনো লঙ্কার ভেতর থেকে একটুখানি দানা ফানাগুলো বের করে নিলাম, তারপরে এই যে দই কারি, তারপর ঠিক আছে।
হুম হুম ঠিক আছে।
হুম,
মানে গরমেতে মানে কি বলে একদম উপযুক্ত বলো।
সাউথের খাবারগুলো অ্যাকচুয়ালি গরমের ওপর বেস করেই তৈরি।
হুম,
ওদের ওখানে তো বেশি ইয়ে খায়, বেশি ওখানে চলে।
টক টক জাতীয় জিনিসই বেশি।
সবাই পুরী গেলে দেখবে কাঁচকলা জিরে দেয় না, জিরে না কালো গোলমরিচ, কি কালো মরিচ, সর্ষে, সব জিনিসে বেশি সর্ষে ব্যবহার করে।
সর্ষে, সর্ষে সর্ষে আর কারি পাতাটা বেশি ফোড়নে ব্যবহার করে।
হুম, কারি পাতার সেট সব রান্না
হুম।
ওকেশনালি ভাল লাগে, আবার ওখানে গেলে সব সময় কিন্তু ভাল লাগে না, আবার এখানকার রান্নাই বেশি ভাল লাগে। এমনি খাচ্ছে না, এমনি ভাল লাগে
ওর ওর এটা খুব ভাল লাগে।
টক দইয়ের যে ব্যাপারটা,
ওই বর্ণে তো এমনি মিষ্টি দই খায় না, বাড়িতে টক দই এলে ব্যাস কোথা দিয়ে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবে ফ্রিজ থেকে বের করে, তার নেই ঠিক।
মানে আমাদের বিভিন্ন রান্না হয় তো টক দইটা দেখবেন বেশিরভাগ রান্নাতে লাগে, ওই জন্য রাখা থাকে একটু বেশি করে।
আর মাঝে মাঝে আবার রান্না করতে যাবো, তারপর ফ্রিজ খুলে দেখছি নেই, খেয়ে নিয়েছে, আবার আনতে যেতে হয়।
হুম, ঢুকবে বেরোবে এক চামচ করে খেয়ে নেবে।
দেবে একটু রাইস? প্রচুর হাওয়া দিচ্ছে দেখো, বাপরে,
ও হাওয়া দিক,
হাওয়া মানে পুরো ঝড় বইছে, যেটা বলে, এটা হাওয়া বলে না, ঝড় বইছে,
ও যা দেবে দিক, আজকে খেয়েই তারপর যাবো না।
উড়িয়ে নিয়ে চলে যাওয়ার মতো হয়ে যাচ্ছে। আপনাদের বলছিলাম যে দেখুন পোলাওটা যত ঠান্ডা হচ্ছে দেখুন কত সুন্দর পুরো ঝরঝরে হয়ে গেছে একদম একটা একটা। নাও ধরো প্লেটটা বাড়াও দেখি।
ব্যাস, একদম সুন্দর কম্বিনেশন।
আর কাঁচা লঙ্কা লাগবে?
আর একটা শুকনো লঙ্কা ছিল না, ওরা দিয়ে দাও।
হ্যাঁ আছে তো, দেবো।
হুম, ওকে। ভেবেছিলাম হালকা করে খেয়ে দুপুরে আবার ভাত খাবো, কিন্তু ভারী করেই হয়ে গেল, আর খেতে হবে না।
এটাই তো ভাত, আবার দুপুরে ভাত খাবে মা, মানে বাড়িতে যে রান্নাটা হয়েছে।
আরে মা বলছে দুটো ভাত খাবি এসে, অল্প করে তো খাবি, মিষ্টি মিষ্টি, তোর ভাল লাগবে না।
হ্যাঁ
আমি ঠিক আছে আগে খাই, এ তো খেয়ে এবার ঝাল করে নেই।
বাবু একটু রাইস নেবে? পোলাও পোলাও
ওই ওইটাই পুরোটা যে একবার খেয়ে নিয়েছে, অনেক কিছু বলতে হয় না।
হ্যাঁ এটাই অনেক। যখন দিলাম যখন দিলাম তখন বলছে মা একটু তোলো, এতটা খেতে পারবো না। আমি বলছি, তুই খানা, যা খাবি খাবি, তার বাকি আমি খেয়ে নেবো নিয়ে।
হুম।
যাক দইয়ের এটা পেয়ে ভালো লেগেছে। দেবো? বাবারে চাইছে গো, কি কপাল আমার।
এবার যদি হয়তো লাগবে, একটু বস্তি লাগবে গায়ে।
একটু ঠিক আছে।